আজকে তোমাদের দাদাভাইয়ের মুখটা শেয়ার করার একটা কারণ আছে। কারণটা হলো তোমাদের দাদাভাই কাল চলে যাবে। ওর মুখের অবস্থাটা খালি একবার দেখো, ঘুম থেকে উঠে একবার কান্না করা হয়ে গেছে, চুপচাপ শুয়ে এখন ভাবছে।
শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম, এখনও মানে উঠে নিচে নামিনি, এইমাত্র উঠলাম। এবার অনেক কিছু কাজ আছে সারাদিনে, কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, তাই আজকে ওর অনেক কিছু কেনাকাটি আছে, প্যাকিং আছে, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো। ফ্রেশ হয়ে গেছি আর এখন চলে এসেছি রান্নাঘরেতে। কালকে শাশুড়ি মা আমার জন্য এই যে দেখো পদ্ম গাছের যে মূল হয় সেই মূলগুলো পাঠিয়েছে, কিন্তু এটা কিভাবে রান্না করতে হয় আমি জানি না। তো তোমাদের দাদাভাইকে বললাম একবার শাশুড়ি মাকে ফোন করে জিজ্ঞেস করতে কিভাবে রান্না করতে হয়। এগুলো হচ্ছে পদ্ম গাছের মূল, যে মূলটা হয় না সেই মূল, এই পদ্ম গাছের মূল। এই দেখো এটা এদিকে খায়, কিন্তু এটা কিভাবে বানাতে হয় সত্যি আমি জানি না। আমি তো নিজে কখনো কচু শাকই খাইনি, তো এটা কিভাবে বানাতে হয় আমি জানি না। তো শাশুড়ি মাকে জিজ্ঞেস করে তারপর কিভাবে বানাতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পাঠিয়েছে এই যে গাছের বেগুন, অনেক পাঠিয়েছে, এটা একটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের গাছের বেগুনগুলো প্রচন্ড পরিমাণে নরম, মানে এত নরম ধারণার বাইরে। তো চলো রান্না বান্না করবো এখন, তোমাদের দাদাভাই উঠে পড়বে, খিদে পেয়ে গেছে। আজকে একটা নতুন ওকে রেসিপি করে খাওয়াবো, আশা করি ওর ভালো লাগবে। এর আগে আমি অনেকবার খেয়েছি কিন্তু ও কখনো খায়নি। তো চলো শুরু করি।
বাঁধাকপি, আলু এবং পেঁয়াজ দিয়ে আমি একটা পরাঠা বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাঁধাকপিটা আমি ঘিসনির সাহায্যে ঘষে নেব, আলুকেও ঘষে নিয়েছি, পেঁয়াজকে কুচি করে নিয়েছি, নিয়ে সামান্য নুন দিয়ে আগে মেখে নিয়েছিলাম। জল বেরিয়ে যেতে সেই জলের সাহায্যে আমি আটাটা মেখে নিয়েছি। তোমরা চাইলে ময়দা দিতে পারো, আমি কিন্তু আটা দিয়ে করেছি। খেতে অসাধারণ হয়। আর ঘি দিয়ে পরোটা যেমন গোল গোল করে ভাজা হয় সেইভাবে ভেজে নেবে, খেতে দারুণ হয় সত্যি কথা বলতে কি। আর তোমাদের দাদাভাই এই ফার্স্ট টাইম খেয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। এই রকম পরোটা তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো, বাচ্চাদের জন্য খুবই উপকারী, কারণ বাচ্চারা সবজি খেতে চায় না। তো এইভাবে পরোটা বানিয়ে দিলে ওরা কিন্তু খেয়ে অনেকটা তৃপ্তি পাবে এবং বাচ্চাদের স্বাদের জন্যও কিন্তু অনেকটা ভালো। তো যাই হোক, আমরা নাস্তা করে এখন বাজারে চলে এসেছি। তোমাদের দাদাভাই যেহেতু কালকে চলে যাবে, তো সেই জন্য বাজারটা করে দিয়ে তারপর যাচ্ছে। মাছ কেনা হয়ে গেছে, সবজি নেব, নিয়ে তারপর বাড়ি ফিরবো। আসলে কি হয়, হাজব্যান্ড যখন চলে যায় তখন অনেক বউয়েরা কি করে, বাপের বাড়িতে গিয়ে নিজের মনকে ঠিক করবার জন্য বেশ কয়েকদিন কাটিয়ে আসে। আমার তো সেই উপায় নেই, তো নিজের মনকে ঠিক করবার জন্য আমি সত্যি কথা বলতে কি বাইরে বেরোই না। আমি ও যখন বেরিয়ে যায় নিজেকে আমি বন্দি করে ফেলি।
ঘর থেকে একদমই বাইরে বেরোই না। সব থেকে বড় কথা, আমার এখানে কোনো বন্ধু নেই যে তাকে নিয়ে বলবো যে চল একটু বেরিয়ে আসি, ঘুরে আসি। আর যেহেতু কেউ নেই সেই জন্য একা বেরোনোও আমার হয় না। অনেক কিছু প্রয়োজনীয় জিনিস আমার কেনার থাকে, তখন আমি মাকে ফোন করে বা হাজব্যান্ডকে ফোন করে গিয়ে নিয়ে আসি। আর যতদিন তোমাদের দাদাভাই না আসে ততদিন তোমরা তো দেখেছো শুধুমাত্র বাজার থেকে বাজার করা আর বাড়িতে নিয়ে এসে কী কী রান্না করি কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে পৌঁছে গেছি বাড়িতে। এখানে এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এই জিনিসগুলো নেওয়া হয়েছে, ওই শ্যাম্পু, সাবান, একটা চানাচুরের প্যাকেট, কফি, ওর ফেস ওয়াশ, যা যা লাগে ওর যেগুলো লাগে সেগুলো নিয়ে এসেছি। আর আমাদের একটা নিয়ে এসেছি সর্ষের তেল আর বাজার।
বাজার থেকে এসে রান্নাবান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ইলিশ মাছের ঝাল হচ্ছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। ইলিশ মাছকে ভেজে নিয়েছি, আর এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, একটু নুন দেব, হ্যাঁ হলুদ গুঁড়ো দেবো, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে এই যে পদ্ম ফুলের শিকড়। এটা কিভাবে রান্না করি সেটা আজকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এইটাকে জল দিয়ে এটাকে গরম করে নেব, জল দিয়ে দিয়ে তারপর এটা দিয়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নেবো। চলো দেখাই তোমাদের।
এইটা রান্না করছিলাম বেগুন ভর্তা। এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। কড়ার মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি আর বেগুনগুলোকে দেখো ঠিক এইভাবে নকশা করে একটু কেটে নিয়েছি। এবার বেগুনগুলো এক এক করে সাজিয়ে দেব। বেগুনগুলো সাজিয়ে নিয়ে ওর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, ভাজা হওয়া পর্যন্ত এখন থাকবে। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি নুন আর একটু হলুদ দেব, দিয়ে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ওই যে পদ্ম ডাঁটাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম গোল গোল করে কেটেছি, সেগুলো এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। তো এর আগে যেহেতু আমি কখনো কোনোদিনও খাইনি, তাই একটু বানাতে গিয়ে ইতস্তত বোধ হচ্ছিল, তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখো এখানে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে যেহেতু বেগুন ভর্তাটা হয়ে গিয়েছিল, তাই আমি একটু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাকে ভেজে তার সঙ্গে একটু পেঁয়াজকে দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই এই রকমটা খেতে খুব পছন্দ করে বেগুন ভর্তাটা, তাই ওকে বানিয়ে দিলাম। আর এই যে ওর গালে দিলাম একটুখানি, আমি বললাম টেস্ট করে দেখ খেতে কেমন লাগে। ও বলছে যে দারুণ খেতে হয়েছে কিন্তু। আর এইদিকে আমার দেখো পদ্ম ডাঁটাটা সিদ্ধ করা হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি আলু কুচিয়ে রাখা আলু দিলাম। আলুগুলোকে লাল লাল করে আগে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে যেতে আমি ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দিয়েছি এর মধ্যে টেস্টের জন্য সামান্য পরিমাণ চিনি আর একটা এলাইচি দিয়ে ভালো করে ভাজা হয়ে যেতে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে যেতে এর মধ্যে ওই যে পদ্ম ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তোমাদেরকে বলি, এই পদ্ম ডাঁটাটা খেতে না অনেকটা থোড়ের মতো। তোমরা অনেকেই হয়তো কলা গাছের থোড় খেয়েছো, সেই পুরো অবিকল থোড়ের মতো। তবে এটা হালকা আর কি ওই কচু যেমন হালকা আর কি স্লিপ করে সেই রকম টাইপের ছিল। যাই হোক, আমরা এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখানে আছে বেগুন ভর্তা, আর আছে ইলিশ মাছের ঝাল, আর আছে পদ্ম ডাঁটার তরকারি। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। তো চলো আমরা লাঞ্চটা করে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে আবারও।
খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আর ছাদে এসেছি তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো আনতে। কালকে দিয়েছি, আমার আর তুলে নিয়ে যাওয়া হয়নি, তো এখন এলাম তুলে নেব বলে, নিয়ে নিচে যাব। এই যে চলো তুলে নিই। আকাশটা কিন্তু বেশ সুন্দর রয়েছে, নীল আকাশ। ওয়েদারটা কিন্তু আজকে ভালোই আছে। তোমাদের দাদাভাইয়ের দুটো জুতো আছে, আরও কী কী ছিল আজকে কেচে দিলে ভালো হতো, কিন্তু বাইরে বেরিয়েছিলাম বলে কিছুই কাচাকুচি করা হয়নি। এখানে দুটো ব্রকলি হয়েছে তুলে, আর এই লঙ্কা গাছগুলো বসানো হয়েছে। এই যে দেখো একটা ব্রকলি। তোমরা অনেকেই আমাদের ছাদটা খুব পছন্দ করো, তো সেই জন্য ছাদটা দেখাবার চেষ্টা করি। এই যে নতুন টমেটো ধরেছে দেখো।
সব থেকে কষ্টকর বিষয় হচ্ছে এই জিনিসটা, আমি ছাদ থেকে নেমে এসে প্যাকিং করতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই যা যা জিনিস আছে সমস্ত কিছু এখনই আমি প্যাকিং করে রাখবো, কারণ রাত্রিবেলা সত্যি কথা বলতে কি প্যাকিং করতে করতে অর্ধেক টাইম চলে যায়, নিজেদের মধ্যে যে একটু টাইম স্পেন্ড করব সেই সময়টুকু হয়ে ওঠে না। তো সেই জন্য আমরা ভাবলাম যে প্যাকিংটা দুপুরবেলায় করে রাখ। তোমাদের দাদাভাইয়ের প্যাকিং করবার পর আমার প্যাকিং করা বাকি আছে। শীতকালে যত পোশাক আমি বার করেছি এবং ব্ল্যাঙ্কেটগুলো রয়েছে সমস্ত কিছু প্যাকিং করে আজকে বেডের নিচে স্টোর করে দেবো, কারণ এরপরে তোমাদের দাদাভাই যখন আসবে তখন বেশ গরম পড়ে যাবে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে, আর ততদিন যদি বাইরে কাচাকুচি জিনিসগুলো পড়ে থাকে তাহলে কিন্তু আরও বেশি নোংরা হবে, আবার কাচতে হবে। তাই তোমাদের দাদাভাই থাকাকালীনই আমি ভাবলাম সমস্ত কিছু পেটির ভেতর পুড়ে আর বেডের নিচে ঢুকিয়ে দেবো।
সন্ধ্যা বন্ধুরা, এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর ঘড়ির কাঁটায় প্রায় ওই 7টার মতো বেজে গেছে। তো চা নিয়ে বসেছি, একটু চা খাবো, খেয়ে দিয়ে বাইরে বেরোবো, কিছু কাজ আছে সেগুলো করবার জন্য। তো চায়ের সঙ্গে কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি।
আসলে সত্যি কথা বলতে কি কাল থেকে একদম একা হয়ে যাব, আর সমস্ত জিনিসটা আমি তুলে রেখে ইউটিউবে ছেড়ে রাখি এই কারণের জন্যই, যাতে আমার পরবর্তীকালে আমার বাচ্চা এসে দেখে ভাবে যে তার মা কতটা পরিমাণ কষ্ট করেছে, তার মা বাবা। তো যাই হোক, চলো চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নিই, একটু গল্প করে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে।